আস্তে আস্তে যান শেষ। মা ছাতা বানিয়ে নিয়ে এসছে, দোকানদারের সামনে ছাতা খুলেছে ঠিকঠাক, এখন ঘরে এনে দেখে খুলে না।
বাবা, ও বুটামটা লাগে না।
মর্নিং সবাইকে, আর welcome back to my channel SC ফ্যামিলিতে। আর আজকে হয়েছে বুধবার, তো বুধবার সকাল এখন বাজে ঘড়িতে 8:30, 8:30 থেকে প্রায় বেশি হয়ে গেছে, এখন বাজে 8:30। আজকে আর মর্নিং ওয়াকে যাওয়া হলো না, যা বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেলে হঠাৎ। আর আমার সাথে এমনই হয়, যখনই আমি মর্নিং ওয়াক যাওয়া স্টার্ট করি তখনই আমার সাথে এরকম হয়, বৃষ্টি আসবেই আসবে। তো যাই হোক, দুদিন গেলাম, তিন দিন বৃষ্টি আর কি, তো যেতে পারলাম না। তো উঠলাম, উঠে ঘরে কাজ টাজ করলাম, ঘরে কাজ টাজকে জলের কাজ টাজ অল্প করলাম, করে এখন রেডি হবো, রেডি হয়ে অফিসের জন্য রেডি হবো আর কি। আর ইয়ে করছি যে কি অল্প ইয়েতে যাবো, এরিয়ার যেটা আমাদেরকে সেক্রেটারি বলে সেক্রেটারি ওখানে যাবো। আমাদের এখানে যেখানে আমরা মানে ইয়ে কার্ডে টাকা দেওয়া আছে, যাবে মানে ডাস্টবিনের কার্ডে টাকা দেওয়া আছে, আমাদের গাড়ি এসেছে, সেই গাড়িতে গিয়ে মানে ডাস্টবিনের যে আমরা জাবড়াগুলো ফেলে এগুলো টাকা দিতে হয় মাসে মাসে 50 টাকা করে, তো এটাই আর কি। তো আজকে কতদিন হয়েছে দিনেই, তো আজকে দিতে হবে, আর সেই জন্য যাবো। তো এদিকে যাবো, এখন মুকুক ধুবো, মুকুক ধুয়ে মা এখানে করছে রান্নাবান্না করছে মা, আমি মুকুক ধুবো, মুকুক ধুয়ে দিকে যাবো, গিয়ে আবার অফিসের জন্য দেখি এখন একসঙ্গে অফিসের জন্য বেরোয় যাবো, আর না হতে ওইখান থেকে চলে আবার আসবো। তো মুখও ধুই নেই এখনো, যাবো মুখ ধুবো গিয়ে। মা এখনো করছে রান্না, ডাল রান্না করেছে, আর ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে, আর ভাজা করবে কিছুর, বাস এটি। ভাত ডাল হয়ে গেছে, শুধু ভাজা করবে। ওই মুখ ধোবো, মুখও ধুই নেই। কোলগেট কই মা? কোলগেটও শেষ। পুচু কি হচ্ছে? আবুচু আমার পুচকি বুড়ি, আমার পুচকি বুড়ি, এত সুন্দর কথা উত্তর দে, এত সুন্দর কথা উত্তর দে। ম্যাও ম্যাও।
हम धरती हल्का होकर फ्लावर पॉट से नीचे आती है और चैन की सांस लेती है। यदि भगवान आपकी भी एक विश पूरी करे तो आप क्या मांगोगे? क्योंकि जब आँख खुली तो उसने पाया कि वह बिना कपड़ों के है और जैसे ही वह अपने आप को ढकने के लिए कपड़े उठाती है तो उसे पता चलता है कि ये कपड़े तो उसी की डॉल के हैं। इसका मतलब वह अब केवल से कर बैठी है। दरअसल ये लड़की पिछली रात अपने क्रश से नाराज होकर रोते हुए इस जंगल में एक पहाड़ी पर आ गई, क्योंकि इसका क्रश इस दूसरी लड़की के साथ था और वह इससे ठीक से बात ही नहीं कर रहा था और लड़की से ठीक से बात ही नहीं कर रहा था और लड़की ने यहाँ पर भगवान
তোমার লেখা দরকার মেয়েদের বৃষ্টি পড়বে, আগের বছর বৃষ্টি পড়বে। তো মুখ টুক ধোয়া শেষ করলাম, মুখ টুক মুছেও চলে আসলাম। আর আমি এখানে রেডি হচ্ছি, মা আবার রান্না করছিল, তো মার লেট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য মা বলছে যে ম্যামকে চা বসানোর জন্য। আর মা বসিয়ে গেছে, ওকে জাস্ট বলেছে যে দেখার জন্য আর ইয়ে ব্রেডের টোস্টটা করার জন্য। তো আমি বলেছিলাম প্রথমে কিছু লাগবে না, কিন্তু তারপরে আমি বলছি যে ম্যামই বলছে যে খালি খালি খেতে ভালো লাগে না, শুধু শুধু ব্রেডটা খেতে ভালো লাগে না, তো আমি একটা ডিম দিয়ে টোস্ট করে দিই বলে ও ডিম দিয়ে টোস্ট করছিল। তো আমি বলছি যে প্রথমে আমাকে দিয়ে দে, পরে না হয় তোরা খাবি, কারণ ম্যাম আজকে স্কুলে যাবে না। সেই দেখো ছাতার প্রবলেম, ছাতা ভেঙতে মানে কতবার কতগুলো ছাতা কিনছি এখন, মানে সব আর্টিফিশিয়াল, মানে কিচ্ছু ভালো নেই। ছাতা ভেঙে ভেঙে গেছে, ওর স্কুলেও যাওয়া হলো না এই ছাতার জন্য। আর আমি শনিবারে যাবো ভেবেছিলাম যে যাবো কি ছাতার, মানে ছাতার শপিং করবো। ও বাপরে বাপ, ছাতাটা শনিবার আর আসতে দিচ্ছে না, সেই যে কি আগেই বৃষ্টি দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর স্কুলে যেতে পারলো না, এই জন্য এখন ইয়ে বানাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আজকে ব্রেক যেতেও পারলাম না মর্নিং ওয়াকে বৃষ্টির জন্য। তো আর কি, তো ঘরে অল্প স্বল্প কাজ করলাম, আর ও এখন ব্রেকফাস্ট করে দিচ্ছে, এখন খাবে। তো বলছে আমাকে চার মধ্যে অল্প দুধ ঢালার জন্য, ও রেডিও করছে। তো রেডি উডি করে দিবে, খাবো, খাওয়া দাওয়া শেষ করবো, খাওয়া দাওয়া শেষ করে বেরোবো আর কি। আর পামের তো স্কুল নেই, পামের স্কুল খুলবে 26-এ, মানডে তো মানে 25 তো মনে হচ্ছে হোলি, তো হোলির জন্য বন্ধ আছে, 26-এ খুলবে ওর। আজকে গিয়ে ছাতাও আনতে লাগবে, আমাদের ঘরে ছাতাও নেই, কারো ছাতা নেই, আমাদের ছাতাই নেই ঘরে কারো। তো এখন ভাবছি যে আজকে যদি টাইম পাই, যদি অফিস থেকে যদি বের হয়ে যায়, ব্যাংকে যাওয়ারও টাইম পাচ্ছি না আমি। আর আজকে মনে হয় যেতে পারবো না, আজকে একটা ইয়ে রিপোর্ট বানানো আছে, এটা কালকের মধ্যে জমা দিতে হবে, আজকেও মনে যেতে পারবো না। তো ট্রাই করবো, আর যদি যাই তাহলে ছাতা নিয়ে আসবো, ঘরে কারো ছাতা নেই। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমরা ছাতা নিই, ছাতা কিনবো কিনবো আমরা ভেবে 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 আমি ভাবছি মানে এপ্রিল থেকে মানে বৃষ্টি পড়বে, মানে মার্চ থেকে পড়ে গেছে, এখন তো শনিবারে গিয়ে ছাতা নিতেই হবে। এখন রেডি হয়েছে। হ্যাঁ কি বার্থডে আর কি। তো এই যে খুব ম্যাম ব্রেড এনে রেডি করে দিয়ে দিয়েছে, এখন খাবো। আর আমাকে জিজ্ঞেস করছে মিষ্টি ফ্রাইডে কি বলতো, তো বলছি কি, পরে আমার মনে আসলো ওর তো বার্থডে ফ্রাইডে 22 মার্চ। তারপরে আমি ওকে বললাম যে ফ্রাইডে তো তোমার বার্থডে আর কি, ও আমাকে মনে দিয়ে দিচ্ছে।
और अपने बारे में हो रहे।
খাবে না পুচু?
তুমি মিললে।
তো খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম, এখন যাবো গিয়ে ডাস্টবিনের যে মানে টাকাটা দেওয়ার ছিল ওটা দিয়ে আসবো। আর ইয়ে জিগি দেখো বৃষ্টি দিয়েছে, দেখো কিরকম সকাল থেকে, ছাতা তো নেই, দিদির ছাতা নিয়ে টিউশন পড়াই দিদি, ওনার ছাতা নিয়ে চলছি। স্যাটারডে দেখি কিনতে পারলে ওনার ছাতাটা রিটার্ন করবো। তো দিয়ে দিয়েছি টাকা, বাস এখন যাবো। এখন বৃষ্টিও পড়ছে, জোরদার বৃষ্টি একদম। তো এখন ছাতা নিয়ে এসেছি, এখন যাবো। আমি ভেবেছি বোধহয় টাইম লাগবে না, কিন্তু টাইম লাগে নাই, হয়ে গেছে, টাকা দিয়ে দিচ্ছি, এখন যাবো। প্রচণ্ড বৃষ্টি, তোমাদেরকে দেখাই নাই আমি, কি বৃষ্টি পড়ছে এখন, দেখো বৃষ্টি। রেডি রেডি, আজকে যেতে ইচ্ছে করছে না, শরীরে প্রচণ্ড ব্যথা করছে এক্সারসাইজ করে। আর মাঝখানে আজকে স্কিপ পড়ে গেছে, বৃষ্টি দিয়ে দিয়েছে, এখন যেন আরও ভালো লাগছে না। ভাবছি যে রেগুলার রেগুলার করবো আর কি, মাঝখানে স্কিপ স্কিপ করে চলে গেল। তো যাই এখন অফিসে চলো। এই যে মেমা আজকে স্কুলে যায় নাই, ওর ছাতা নেই, ছাতার জন্য আজকে বৃষ্টি দিয়েছে। আমি ভেবেছিলাম শনিবারে যাবো, শনিবারে গিয়ে ছাতা কিনবো। ভাবছি যে এপ্রিল থেকে মনে হয় বৃষ্টি স্টার্ট হবে, শনিবারে গিয়ে অল্প ছাতার মার্কেটিং করবো। কি ছাতার মার্কেটিং করার আগে বৃষ্টি দিয়ে দিচ্ছে। আর আমি যে টিউশন পড়াই যে দিদি, উনার ছাতা এনে পুরোটা বছর উনার ছাতা দিয়ে কাটালাম। নিজের ছাতা কিনেছিলাম, ভেঙে ভেঙে শেষ, উনার ছাতা দিয়ে পুরো বছর চালালাম। আজকেও চালাবো, শনিবারে কিনে ওনার ছাতা রিটার্ন দেবো নাকি। উনি তো ছেড়েই দিয়েছেন, নিয়ে যাও। দুদিন পর পর ওনার ছাতা নিয়ে, দুদিন পর পর ওনার ছাতা নিয়ে। তো যাই হোক, তো চলো যাই। আর এই দেখো ওরা কি করছে, গবলু আর পুচকু। আমার দেখ আমার কাপড়ের উপরে বসে গেছে, আরাম লাগছে, আমার প্যান্টের উপরে বসে গেছে। পুচু, পুচু কিছু বলো, পুচকু, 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 হ্যাঁ পুচকু, দুষ্টু, কিছু বলেও না। তো চলো টাটা,
বাই।
বাই।
আর ছাতা নিয়ে আসবে।
হ্যাঁ ছাতা আমি যখন ঘর থেকে অফিস থেকে বেরোতে পারলে না, না ওটা ইয়ে করো, আমার চেকও রয়েছে, আমি স্যালারিও ইয়ে করি নাই।
ছাতা।
এবার তো ব্যাংক ট্রান্সফারও দেয় নেই, মানে সব কিছুতে ইয়ে। অন্য সময় স্যার ব্যাংক ট্রান্সফার দেয়, তো অন্য সময় স্যার টাকা মানে ব্যাংক ট্রান্সফার দেয়, ব্যাংক ট্রান্সফার দিলে এক সপ্তাহ লেগে যায় ঢুকতে অ্যাকাউন্টে, সেই জন্য স্যার মানে দিয়েছে ক্যাশ ট্রান্সফার, যেই বসে তাড়াতাড়ি মানে অল্প লেট হয়ে গেছে স্যালারি পে করতে, তাই জন্য স্যার দিয়েছে যে এটা একটু উইথড্র করতে পারবো। সেই ব্যাংক ট্রান্সফারের মতোই হয়ে যাচ্ছে, গিয়ে যে উইথড্র করবো এটার টাইম হচ্ছে না। দে আমার গলার মধ্যে ঝুলিয়ে দে, পিছন থেকে এরকম ঝুলিয়ে দে, নাহলে এটা পড়ে যাবো ব্যাগ নিয়ে।
চলো যাই, বাই।
বাই।
পড়াশোনা করিও তোমরা।
হ্যাঁ।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঘড়িতে 5টা, 5টারও বেশি হয়ে গেছে। কাজ ছিল আজকে করতে করতে আর কমপ্লিট করতে পারিনি, তো কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করতে পারিনি। এক সাইডেটা কমপ্লিট করে নিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি পেন ড্রাইভে করে নিয়ে নিয়েছি, ল্যাপটপে গিয়ে ঘরে করবো গিয়ে। আর ভালো লাগছে না, কারণ টিউশন আছে এখন, তো টিউশন তো করতে হবে, তো সেই জন্য বললাম যে বাকিটা দুইটা আছে, বেশি নেই, অল্প আছে, এটা ল্যাপটপে করে নিয়ে চলে যাচ্ছি। আর এই যে কি ল্যাপটপে গিয়ে করবো আর কি। এই আর কি। আর আমাদের এখানে পড়েছে বৃষ্টি, বাপরে বাপ, বৃষ্টির জন্য আমার কি অশান্তি করছে, অশান্তি, মানে একটু ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লেও অসুবিধা, না পড়লেও অসুবিধা, কি যে করি আমরা, আমাদের আর শান্তি নেই। আর বৃষ্টি পড়ে গেছে, এখন ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তখন ঠান্ডাও পড়েছে, বৃষ্টিও পড়েছে। আউচ। অফিস আমার বন্ধ করতে হয়, যেহেতু আমার লাস্ট শিফট আমার, তো সেই জন্য লাস্ট শিফটটা আমারই বন্ধ করতে হয়। বন্ধ করতে করতে আর কতক্ষণ যাই গিয়ে। এই দেখো জ্যাম, এই দেখো গাড়ির জ্যাম, মানে বিকেল হলেই এখানে মানে পুরো গাড়ির মানে বলে এখন ভালো হয়েছে যে আমার হেঁটে যেতে হবে, হেঁটে না গেলে আমি তো এরকম দেখো লম্বা লাইন পড়েছে, পুরো পুরো লম্বা লাইন। এখান থেকেও দেখাই তোমাদেরকে, এই দেখো কি অবস্থা। কোথায় হয়েছে? কোথায় হয়েছে? হাবাসি কোথায় হয়েছে? গরু ঢুকতে যাও যাও যা। তো টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে শেষ করলাম। আর এই দেখো পুষিটা বাইরে বসে রয়েছে, আমাকে দেখে মেয়ে মেয়ে করছে দরজা খুলে দেওয়ার জন্য, তো খুলে দিলাম আর কি। আর এটা হচ্ছে আমাদের কুটুসির ভাই, আমাদের যে বিড়াল ছিল কুটুসি, ওর ভাই। তো চলো যাই, টিউশন টিউশন পড়াই শেষ, এখন ঘরে যাই, ঘরে গিয়ে দেখা হচ্ছে। আস্তে আস্তে যান শেষ। মা ছাতা বানিয়ে নিয়ে এসে দোকানদারের সামনে ছাতা খুলেছে ঠিকঠাক, এখন ঘরে এনে দেখে খুলে না।
বাবা
আরে কেন চিন্তা করছো এখন?
ও কুতকুত খেলছে না, ওখন কিছু না লইয়া আবার
এটা লাগে আমি কই বানাই না, এটা লাগে আমি ছাতি।
এটা কিছু তো না, খালি ও বুটামটা লাগে না বুটামটা কি যায়।
তো তাহলে তো কিচ্ছু তো না, অত সময় বুড়া তো লাগছিল না। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, আমি খুলে দাও।
কি খুলি এটা ইয়ে লাগে না এটা।
কি হইলো তা আমার সামনে কোনো ইয়ে
এদিকে দাও না।
40 টাকা দিলাম আমি না।
আই বিছনা ছাতি উঠাইস না
কই থেকে আটকাইবার ইয়ে কই?
যে না।
এই তুমি আরো ভেঙে তুমি করবে না কি? ওই গো আটকাইবার ইয়ে হইতেছে না।
তোর ভিডিও করিস না।
এ খুলে গেছে, কই থেকে ওদিকে খুলছে, খুলে গেছে।
আমি এটা লেগে ছাতি বানাই না। আমি লাস্ট টাইমও বানাইছিলাম, আমি বানাই শিখুক সবকিছু ঠিক আসলো, হ্যাঁ নতুন ছাতি তো ঠিক আসলো, ঘরে নিয়ে আইসি, ঘরে নিয়ে আই দেখি সবকিছু খুললে খুললে আবার জারিয়ে দিকে আবার লিয়ে গেছে। আমি তো বারবার খাই এটা লেগে বানাইতে দিই না। আমি সকালে কইছিলাম না বানাইতাম না, এগুলো এগুলো বানাই লাভ নাই।
না না, এটা পুরাই তো বালা, ও বুটামটা লাগিয়েছে, বুটামটা পারতো না, এটা একটা কথা না, না বুটামটা।
বুটা
এগো ছুটে দিছে জায়গাটা বুটা বেরিয়ে ওটা।
এই যে উঠো বিছনা থেকে ছাতা উঠাও।
তো আমাদের চাটাও খাওয়া শেষ, মা আসার পর চাটা খেলাম, সেটা আর তোমাদের সাথে আজ শেয়ার করলাম না আর কি। আর এখানে মা রান্নার জন্য বসাচ্ছে, এই যে আলু কাটবে, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে, মাছ নিয়ে এসছে, মাছ দিয়ে রান্না করবে আলু দিয়ে। আর মা ছাতা বানাতে নিয়ে গেছিল, ছাতা বানাতে বলতে অল্প করে লুজ হয়ে গেছিলো বলে এটা দেখো বানিয়ে নিয়ে এসছে, কাজ করছে না। সেই জন্য মাকে বলি যে এসব ছাতা বানাতে না, কারণ এগুলো বানানো রিপেয়ার করা মানে কোনো কাজ নেই, দুদিন যাবে না, দুদিনকে দেখো সঙ্গে সঙ্গে হয় নাই। লাস্ট টাইম এরকম আমার সঙ্গে সঙ্গে এনেছি, ঘরে আনার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে জন্য বানাই না আমি, জন্য নতুন কিনি, একবার নষ্ট হয়েছে আর নতুন কিনে নিই আর কি। আর গতবার কি ছাতা কিনলাম, তারপরেও একটা ঘরে ছাতা নেই। তো যাই হোক, মা এখন সবজি কাটছে, সবজি এনেছে, গাজর বিট বিনস এগুলো আনছে, আর এই মাছটা রান্না করবে। মা এখানে রান্না করুক, আমি অল্প বসি।
এখন বাজে ঘড়িতে ঘড়িতে 10টা, আমরা খাচ্ছি চিপস। না ম্যাম?
না, ও তো লাগবে না।
মা গো, এখন ঘড়িতে বাজে 10টা, হঠাৎ খেতে চিপস ইচ্ছে করলো। মা এখন রান্না করছে, দেখেছি মাকে রান্না করতে। আর আমরা খাচ্ছি চিপস।
তো রান্না বান্না মা শেষ করে নিয়েছে। দেখো মাছের তরকারিটা দেখতে খুবই টেস্টি লাগছে না? আমার তো খুবই টেস্টি লাগছে দেখতে, আর ভালোও লাগে আমার আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো আজকে আর ব্লগটা বেশি লম্বা করছি না, লম্বা কি অনেকটাই তো হয়েছে। আর আজকের জন্য ব্লগটা আমি এটা এতটুকু রাখবো, দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে যেও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, এটাই বলবো আর কি। আর তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ পাশে থেকো অল্প। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। আর এই দেখো খাবো এখন, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। আর এডিটিং রয়েছে গো, এডিটিং করতে হবে আমার, এডিটিংয়ের প্রচুর মানে ঝামেলা পড়েছে আর কি। এডিটিং এখন রাতও হয়ে গেছে অনেকটা, কখন যে এডিটিং করব আর কখন আর এডিটিং করতে খুবই ঝামেলা আর কি, মানে খুবই টাইম লাগে। তো ভাবছি ওখান থেকে খাওয়া দাওয়া করে যতদূর পারি ততদূর করে রাখবো, পুরোটা মনে হয় করতে পারবো না, ঘুম ঘুমও পাচ্ছি আরও। তো সেই জন্য ভাবছি দেখি কতদূর করতে পারি, না হলে সকালে করব, তো এই আর কি। তো চলো আজকের আর ব্লগটা বেশি লম্বা করছি না, এতটুকুই হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে যাবো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, অ্যান্ড সবাইকে গুড নাইট।